শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আমার প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা সকাল আটটা থেকে শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট সব কিছু খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের বাপের বাড়ির আশেপাশের পরিবেশটা একটু দেখো তোমাদের কেমন লাগছে। তো আমি সকালে উঠে সব কিছু তো বললাম খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকেও খাবার খাইয়ে দিয়েছি। আর এখন আমি সরস্বতী ঠাকুর দেখতে যাচ্ছি। আমাদের টিউশনিতে একটা ছোট্ট সরস্বতী ঠাকুর তুলবো। তো আমরা অনেক জায়গায় ঠাকুর দেখেছি, একটু বেশি দাম বলছে আর একটু বড়, আর আমরা একটু ছোট সাইজে নিতে চাই। তো এখানে আছে, যাই দেখা যাক। তোমাদের দূরে আমাদের বাড়িটা দেখতে পাচ্ছ, ওইটা আমাদের বাড়ি। আর ওইখান থেকে ওইটা হচ্ছে ওই ঠাকুরের দোকানটা। ওই যে দোকানটা দেখি খুলেছে নাকি। কে আছো? কই, কোথায় গেল?
আমি তো আগের দিন দেখে গেছি, আর আজকে আমি বাড়ি চলে যাব, তার জন্য নিতে চলে এলাম আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আরও অনেক রয়েছে বড় ছোট ধরনের, কিন্তু এই ধরনের সাইজটা আমার পছন্দ হয়েছে। আর ওই যে সাদা শাড়ি পরাটা, ওটা আমার পছন্দ হয়েছে। যেই পছন্দ হলো অমনি টাকা দিয়ে কিনে নিয়ে বাড়ি চলে এলাম। তারপর সবাই দেখতে চাইছে, সবাইকে একটু একটু করে দেখিয়ে নিচ্ছি। আর আমি তো সবসময় দেখছি, যতই দেখছি মন আর ভরছে না, এতটাই সুন্দর লাগছিল। সত্যি বলছি, ভিডিওতে যত না সুন্দর লাগছিল, সামনে থেকে আরও অনেকটাই বেশি সুন্দর লাগছিল। মনে হচ্ছিল সরস্বতী ঠাকুরের দিকে দেখেই থাকি। তোমরা হয়তো বলতে পারো সরস্বতী পূজা তো অনেক দেরি। দেরি তো কি হয়েছে, আমি আগের থেকে নিয়ে এনে রেখে দিলাম। আর এটা তো তেমন একটা বড় না, আর মাঝামাঝিও না, একদম ছোট সাইজের। আর শ্বশুরবাড়িতে আমি তো তেমন কোথাও একটা যাই না, তাই এখান থেকেই নিয়ে চলে যাচ্ছি। আর সরস্বতী পুজোতেও তো বেশি দেরি নয়, পনেরো থেকে কুড়ি দিন দেখতে দেখতেই চলে আসবে। আজকে আমার প্রিয় বন্ধুদেরকে দুজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেব। এই যে দাঁড়িয়ে আছে এটা আমার দাদু আর এটা আমার ঠাকুমা, যাদেরকে আমি তোমাদেরকে কখনো দেখাইনি ভিডিওতে, আজকে দেখালাম, বাপের বাড়িতে এসেছিলাম তাই। আর এখন যে মেয়েটা ভিডিও করছে এটাই হচ্ছে আমার বোন। বন্ধুরা, তোমরা যারা ভাবো যে আমরা যমজ, না আমরা যমজ না, আমার বোন আমার থেকে দুই বছরের ছোট। জানো তো বন্ধুরা, অনেক মানুষই কে বড় কে ছোট বুঝতেই পারে না, আর আমাদের দুজনকেই যমজ ভাবে। আমাদের যখন বিয়ে হয়েছিল একই রকম শাড়ি পরে একই রকম সাজে বরযাত্রীরা কাদের কোনটা বউ চিনতেই পারছিল না। এই যে দেখতে পাচ্ছ আমার বুনুর মেয়ে তৃষা। বাইরে তেমন একটা রোদ দেয়নি, তার জন্য ওরা ঘরের ভেতরেই ছিল, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা আমার বাপের বাড়ির পাশেই কিন্তু রাস্তা।
আমার শ্বশুর বাড়িতেও কিন্তু রাস্তার ধারেও বাড়ি, আর বাপের বাড়িতেও একদম রাস্তার ধারেই বাড়ি। কিন্তু একটাই তফাৎ, আমার বাড়ির সামনের রাস্তা দিয়ে একটু কম গাড়ি যাতায়াত করে, আর এই রাস্তা দিয়ে প্রায় সবসময়ই গাড়ি যাতায়াত করে। আমি এসেছি দুদিন হয়ে গেল, আজকে তিন দিনের দিন বাড়ি চলে যাব, তার জন্য কিছু সবজি নিয়ে নিচ্ছি। বুনুর মেয়েকে নিয়ে আর বুনুকে নিয়ে মা একটু ব্যস্ত আছে, তাই আমি নিজেই নিয়ে নিচ্ছি। এই যে জমিগুলো দেখছো বাঁধাকপি, আর আমি যেই জমিটাতে এখন আছি ফুলকপি। তো ফুলকপি প্রায় শেষেই হয়ে গেছে, আমি কিছু ফুলকপি নিয়ে যাব। আর এগুলো আমাদের বাড়ির পাশেই কিন্তু জমিগুলোতে চাষ করা হয়েছে। আরও দূরে অনেক জমি রয়েছে, তো এখান থেকে কপি নিয়ে নিচ্ছি। আর এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলোর থেকেই আমি তুলে নিয়েছি বাড়ি নিয়ে যাওয়ার জন্য। জানো তো, আমি না যখনই বাপের বাড়িতে আসি আমি অনেক কিছু সবজি নিয়ে বাড়ি ফিরি। অনেকেই জানো আমার বাপের বাড়ির দিকে চাষাবাদটা একটু বেশিই হয়, আর আমাদের দিকে তো তেমন একটা শাকসবজি চাষাবাদ হয়ই না। যেহেতু আমাদের দিকে তেমন একটা শাকসবজি চাষাবাদ হয় না, সেজন্য শাকসবজির দামটাও প্রচুর। আর যেহেতু এখানে শাকসবজি প্রায় অনেকেই থাকে, তার জন্য আমি কিছু কিছু বাড়িতে নিয়ে যাই। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা, আর কিছুক্ষণ পরেই আমার বাস বারোটার সময়। একটু একটু করে মনটা খারাপ হয়ে যাচ্ছে। যে বাড়িতে ছোটোর থেকে বড় হলাম কুড়ি বছর ধরে, এখন সেই বাড়িতে এক দু দিনের জন্য আত্মীয় হিসেবে আসতে হয়। ভাবলেই অবাক লাগে আর কান্না পায়, মনটাও খুব খারাপ হয়ে যায়। নিজের বাড়ি আজ পর হয়ে গেছে, আর পরের বাড়িকে এখন নিজের মনে করে আপনভাবে জীবনযাপন করছি। এটাই আমাদের ভগবানের দেয়া মেয়েদের জীবন।
হাই গাইস, তোমরা একটা কথা আমাদেরকে জানাও তো, আমি আর বুনু নাকি প্রায় একই রকম দেখতে, সবাই বলে আমরা নাকি যমজ, আর অনেকেই ভাবে আমি ছোট ও বড়, কিন্তু আসলে আমি ওর থেকে দু বছরের বড়, ও আমার থেকে দু বছরের ছোট। তোমরা একটু জানিও তো।
এখন বেজে গিয়েছে প্রায় সাড়ে এগারোটা। আস্তে আস্তে করে আমার বাড়ি যাওয়ার তাড়া চলে এসছে। আর এখানে তো তেমন কোনো কাজ নেই, শুধু খাওয়া, তার জন্য একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর কবে আসবো এখানে জানি না, তার জন্য বোনের সাথেও একটু ভিডিও দিয়ে নিলাম, আর পুচকি সোনামণিকেও একটু তুলে নিলাম। আমাদের এই ছোট্ট পুচকি সোনামণিকে সবাই একটু আশীর্বাদ করে দিও আর একটু ভালোবাসা দিও, যেন তাড়াতাড়ি বড় হয়ে যায় আর একজন মানুষের মতো মানুষ হয়। কিছু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম, তারপরে দুপুরের খাবারটা খেয়ে এরপর আমরা বেরিয়ে পড়লাম। আমাদের এখানে কিন্তু তাড়াতাড়ি দুপুরের খাবার হয় না। আমরা যেহেতু আজকে বাড়ি চলে যাব, তার জন্য একটু সকাল সকালেই সমস্ত কিছু রান্নাবান্না সেরে নিয়েছি, যাতে আমরা খেয়ে বাড়ি যেতে পারি। কেননা আমাদের বাড়ি পৌঁছাতে প্রায় দুটো আড়াইটা বেজে যাবে। একজন দিদি ভাই এস এস লাভ ক্রিয়েশন থেকে কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায় দিদি ভাই? আমার বাড়ি বাঁকুড়া জেলার সিমলাপাল ব্লকের লক্ষ্মীসাগর গ্রাম পঞ্চায়েতের কাছাকাছি একটা ছোট্ট গ্রাম বনকাটাতে। আর আমার বাপের বাড়ি পশ্চিম মেদিনীপুর। ছোটোবেলার থেকেই পশ্চিম মেদিনীপুর জেলাতেই আমি বড় হয়েছি, আর এখন জীবনের শেষ পর্যন্ত থাকবো বাঁকুড়া জেলাতে। টোটোকে আগের থেকে ফোন করে বলে রেখেছিলাম বারোটার সময় আসতে। দেখো বারোটা যেই বেজেছে টোটো আমরা চলে এসেছে।
আর আমাদের এই বাবার বাড়ির থেকে আমাদের শ্বশুর বাড়ি কোনো ডাইরেক্ট বাস নেই, আমাদেরকে যেতে হলে আগে টোটোতে যেতে হয়, তারপরে একটু যেয়ে ওখান থেকে বাসে উঠতে হয়। এখন আমরা টোটোতে চেপে চলে যাব প্রায় দু আড়াই কিলোমিটার, তারপরে আমরা বাসে চাপবো। টোটোতে ব্যাগ আর মেয়েকে চাপিয়ে দিয়ে আমি না ঠাকুরটা রেখে দিয়ে এসেছিলাম আমাদের পাশের এক জেঠিমার বাড়িতে, কেননা আমাদের বাড়িতে অনেক ছোট ছোট বাচ্চা আছে, যে খুশি বাচ্চারা ভেঙে দিতে পারে, ছোট বাচ্চারা কি জানে বলো। তার জন্য আমি ঠাকুরটা রেখে দিয়ে গেছিলাম, ভাবছিলাম যে এইবারে নিয়ে যাব না, আমি মেয়েকে নিয়ে এত বড় ব্যাগ নিয়ে কিভাবে যাব, কিন্তু আমার মন মানছে না, রাখতে ইচ্ছা করছে না, তাই আমি কষ্ট করে নিয়েই চলে যাচ্ছি। জানো, এত বড় ব্যাগ মেয়েকে নিয়ে আর এই ঠাকুর নিয়ে আমি ভেবেছিলাম যে অনেকটাই সমস্যায় পড়ে যাব, কিন্তু না, বাসে আমাকে এই ঠাকুরটা নিয়ে যেতে অনেকেই কলেজের মেয়েগুলো হেল্প করেছিল। গোয়ালতোড় কলেজ থেকে আমাদের এইদিকে বাড়ি ফেরার সময় ওই বাসটাতে অনেক মেয়ে আসছিল, তারাই একটু একটু করে নিয়ে আসছিল। শেষে সিমলাপাল থেকে আমাদের বাড়ি পর্যন্ত একটু কষ্ট করে আনতে হয়েছে। দেখো, বলতে বলতে আমি বাড়ি পৌঁছে গিয়েছি আর প্রায় বিকেল হয়ে গিয়েছিল। তারপরে আমি একটা নিমন্ত্রণ বাড়িতে চলে গিয়েছিলাম। তার আগে কিন্তু বর আর আমার ভাইটা ছিল না, ওরা গিয়েছিল হাটে। আজকে যেহেতু শুক্রবার, প্রতি শুক্রবারে আমাদের হাটে যাই পাশের গ্রামে লক্ষ্মীসাগর। এখন হাটে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে, তার জন্য ওদের আসতে প্রায় সন্ধে হয়ে যাবে, তার জন্য আমি গরম গরম ভাত করে নিয়েছিলাম। তারপরে আবার ছিল আমার সেই যে টিউশন, বিকালের টিউশন ব্যাচ পড়িয়ে নিলাম। আর তারপরে তেমন একটা ভিডিও তুলে রাখা হয়নি। আর রাত্রিতে অনেক সেলাই চলে এসেছিলো, তো এখন দুজন মিলে সেলাইগুলো করে নিচ্ছে, একবার আমি করছি, কখনো ও করছে। দেখো এখানে লাইটের পরিমাণটা একটুকু কম আছে, তার জন্য যেগুলোতে মনে হচ্ছে অসুবিধা হবে সেগুলোতে আমি ওকে একটু লাইট জ্বেলে দেখিয়ে দিচ্ছি। কমল মিদ্যা থেকে কমেন্ট করেছে, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। Thank you কমল দাদা ভাই, আমার ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য। তোমাকেও অনেক অনেক ভালোবাসা, এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর আমি তোমাদের সকলের অফুরন্ত ভালোবাসা পাওয়ার জন্যই প্রতিদিন এত কষ্ট করে ভিডিও বানাই। পরের কমেন্টটা সোমাস ডেলি ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, জানো তো দিদিভাই, কিছু মানুষ আছে যারা মানুষের মনের ভিতরটা দেখতে পায় না, বাইরে থেকে বলে দিল যে যার টাকা আছে সেই ভালো, তার ব্যবহার আচার আচরণ সেই সব কিচ্ছু বিচার করে না। আমার মতে বেশি টাকার দরকার নেই, তার ভালোবাসা, তার আমাকে দেওয়া সম্মান, এইগুলো আমার কাছে লাখ টাকাকে হার মানায়। সবার আগে মানুষটা কেমন আগে তা দেখতে হবে। আগের দিন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, আমি কেন এম এ পাস করে আমি এই মূর্খ ছেলেকে বিয়ে করলাম, সেই ভিডিওতেই দিদিভাই এই কমেন্টটা করেছে। সত্যি দিদিভাই, সবাই যদি এরকম বুঝতো তাহলে আর এত কিছু কথা শুনতে হতো না। আর যারা এরকম কমেন্ট করে তারাই হয়তো বোকা, আমার মনে হয় তারাই অশিক্ষিত। পড়াশোনা শিখলেই যে তারা আসল শিক্ষিত এটা আমার কখনো মনে হয় না। সেলাই করে নিয়েছিলাম, তারপরে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, রাতের খাবার খেয়ে নিয়েছিলাম। আর এই যে আলপনাটা করছিলাম না, অর্ধেকটা হয়ে রয়ে গিয়েছে, কেননা আমার মেয়ে না সব ফেব্রিকগুলো ফেলে নষ্ট করে দিয়েছে, নেই। তো ভাবলাম জল দিয়ে একটু হালকা হালকা করে করে দিই, তাহলে একটু দেখতে ভালো লাগবে। এসব ডিজাইন করতে না আমার খুব ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে আর করা হয়ে ওঠে না।
আমার এই বাড়ির ডিজাইনটা কেমন লাগছে একটু জানিও, আর তোমরা যদি আমার এই রুম ট্যুরটা দেখতে চাই একটু জানিও, তাহলে রুমটাকে আরও একটু ভালোভাবে সাজাবো, তারপর তোমাদের সাথে শেয়ার করব। কোনো একদিন চলে যাব আমি, শুধু পড়ে থাকবে আমার এই স্মৃতিগুলো, যা কাউকে হাসাবে, কাউকে কাঁদাবে, কেউ ফিরে পেতে চাইবে, আবার কেউ ভুলে যেতে চাইবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও।